বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের এই প্রিয় অনুষ্ঠান দরূদ ও সালামের উপহার। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এই অনুষ্ঠান আমরা আলহামদুলিল্লাহ আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করা ফজিলত ও বরকত শ্রবণ করে থাকি, দুরূদ পাকের পাঠ করা ফজিলত শ্রবণ করে থাকি। এছাড়াও প্রতিটি পর্বে আমরা এক একটি নির্দিষ্ট বিষয়ের উপরও আলোচনা করে থাকি। ইনশাআল্লাহুল করিম আমরা মূল আলোচনায় যাব, তার পূর্বেই চলুন একটি দুরুদে পাক পাঠ করা ফজিলত শ্রবণ করি এবং দুরুদে পাক পাঠ করি। মিশকাত শরীফের একটি হাদিসে মোবারকায় এসেছে এভাবে, ইরশাদ করেন হযরত সাইয়্যিদুনা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ইরশাদ করেন ইনি ইরশাদ করছেন এভাবে যে একবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইনি তাশরীফ আনলেন এবং ইনার চেহারা মোবারকে, অর্থাৎ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকে অত্যন্ত উজ্জ্বল এবং একটি হাসি মুখ দেখা গেল।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ। এবং এরপর এই আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই অবস্থা থেকে তখন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান ইনি জিজ্ঞাসা করলেন, তখন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম যিনি ফেরেশতাদের সরদার রয়েছেন, ইনি কিছুক্ষণ পূর্বে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছেন এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করছেন যে হে আল্লাহ পাকের নবী, আপনার রব তাআলা আপনাকে এভাবে ইরশাদ করছেন যে আপনি কি সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার উপর একবার দুরুদে পাক পাঠ করবে আর তার প্রতি দশটি রহমত প্রেরণ করা হবে।
সুবহানাল্লাহ
শুধু তাই নয় দর্শক শ্রোতা, এরপর ইরশাদ করেন যে আপনি কি সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার উপর একবার সালাম প্রেরণ করবেন আর তার উপর আল্লাহ তাআলা দশটি সালাম প্রেরণ করবেন।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কোরবান হয়ে যান আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করার, প্রেরণ করার প্রতি। দেখুন কতই না বড় একটি সুসংবাদ দিয়েছেন যে একবার সালাম পাঠ করে, একবার দুরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত প্রেরণ করেন এবং তার একটি সালামের পরিবর্তে দশটি সালাম প্রেরণ করেন। এটা কতই না বড় একটি সৌভাগ্যবান ব্যক্তির বিষয় যে কতজনের বা এটা নসিব হয়ে থাকে। আজকাল তো আমরা এই জবানকে বিভিন্ন খারাপভাবে সেটাকে মিসইউজ করে চলছি, কিভাবে এটা দিয়ে মুসলমানকে কষ্ট দেওয়া যায় এর মধ্যেই নিজেকে ব্যস্ত রাখি, অথবা বিভিন্ন মুসলমানকে কষ্ট দেওয়ামূলক কথাবার্তা এই জবান দিয়ে বলে থাকি। কিন্তু ওই ব্যক্তি সৌভাগ্যবান যে এই জবানের হেফাজত করেছে এবং আল্লাহ রসুলের আনুগত্যমূলক কাজে এই জবানকে ব্যবহার করেছে। এবং ওই ব্যক্তিও সৌভাগ্যবান, সবচেয়ে বড় সৌভাগ্যবান যে ব্যক্তি এই জবানকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা দ্বারা সুসজ্জিত করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া আমাদেরকে উৎসাহ প্রদান করেন আমরা যেন আমার নবীজির আশিক হয়ে যাই, এই জবানকে উত্তম বাক্য দ্বারা সুসজ্জিত করি। জি হ্যাঁ, সেই দুরুদ পাক পাঠকারী যেন আমরা হয়ে যাই এবং দৈনিক তিনশত তেরো বার দুরুদ পাক পাঠ করার জন্য উৎসাহ প্রদান করেন। তা আল্লাহ তাআলা আমাদেরকেও দৈনিক তিনশত তেরো বার কমপক্ষে দুরুদ পাক পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের বিষয়টি নেওয়া হয়েছে খুবই একটি চমৎকার বিষয় যে আল্লাহ তাআলার রহমত, অর্থাৎ এই রহমত প্রাপ্তির মাধ্যমটা কি? রহমত তো অনেকভাবে পাওয়া যায়, কিন্তু এমন স্পেশাল কি রয়েছে আজকের অনুষ্ঠানে যার মাধ্যমে আমরা রহমত সহজেই আল্লাহ তাআলার কাছ থেকে হাসিল করতে পারবো। জি হ্যাঁ নাসির ভাই, আপনাকে শুভেচ্ছা স্বাগতম এবং আপনার কাছে আসছি। আজকের যে বিষয়টি নেওয়া হয়েছে রহমত প্রাপ্তির মাধ্যম, খুবই একটি চমৎকার বিষয়। আমরা মাদানী চ্যানেলের মধ্যে বিভিন্ন কোরআন পাকের আয়াত বা বিভিন্ন বর্ণনা মোবাল্লিগ ইসলাম ভাইরা করে থাকেন, এটা এটা করলে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়, আল্লাহ তাআলার রহমত আপনি পেতে পারবেন। কিন্তু আজকের এই দরূদ ও সালামের উপহার এই অনুষ্ঠানের মধ্যে এই পর্বে স্পেশালভাবে আজকে এই বিষয়টি আমরা নিয়েছি যে রহমত প্রাপ্তির মাধ্যম হিসেবে আজকের অনুষ্ঠানে এমন স্পেশাল কি রয়েছে, আপনি যদি শুরু করতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আপনাকে শুভেচ্ছা। পবিত্র দুরূদ পাকের অত্যন্ত একটা সুন্দর ফজিলতপূর্ণ একটা অনুষ্ঠানে আল্লাহ পাক আমাদের এই বলাকে, আমাদের সব কিছুকে আল্লাহ পাকের নিজের পবিত্র বারগাহে কবুল করুক এবং আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ পাক পাঠকারীর মধ্যে আল্লাহ পাক গণ্য করুক।
আমিন আমিন।
এবং অধিক দুরুদ পাক পাঠকারীর মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শামিল করুক।
আমিন আমিন।
তো দুরুদ পাকের তো আসলে ফজিলত অনেক রয়েছে, তার মধ্যে আজকে যে দুরুদ পাকের ফজিলতটা আমি মাদানী চ্যানেলের দর্শকদের নিকট আরজ করবো, এটা হচ্ছে আল কৌলুল বাদি কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডে দুইশত সাতাত্তর পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। হযরত সাইয়্যিদুনা আবুল মুজাফফর মুহাম্মদ বিন আব্দুল্লাহ খাইয়াম সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একদিন আমি রাস্তা হারিয়ে ফেলি রাস্তা হারিয়ে ফেলি হঠাৎ এক ব্যক্তি চোখে পড়ল আর তিনি আমাকে বললেন আমার সাথে চলো। আমি তার সাথে চললাম। আমি বুঝতে পারলাম না যে ইনি ছিলেন হযরত সাইয়্যিদুনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ।
আমি জিজ্ঞাসা করলাম, তিনি তার নাম খিজির বলে জানালেন। তার সাথে আরও একজন বুজুর্গ ছিলেন, আমি তার নাম জিজ্ঞাসা করলে তিনি বললেন ইনি ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ দুজন নবী।
সুবহানাল্লাহ।
আমি আরজ করলাম আপনাদের উপর আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক, আপনারা দুইজনেই কি আল্লাহ পাকের আখিরি নবী?
সুবহানাল্লাহ।
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ নবীর সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছে কিনা হযরত সাইয়্যিদুনা আবুল মুজাফফর বিন আব্দুল্লাহ খাইয়াম সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলছেন, তিনি তো আমার নবীর উম্মত না?
সুবহানাল্লাহ। বেশক
তো ইনার দিলের মধ্যে নবীর ভালোবাসা এমন ছিল, নবীর মহাব্বত এমন ছিল যে ইনি জানতেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক আগের নবী। হ্যাঁ, এখনো পর্যন্ত মৃত্যুর যে ওয়াদা ছিল এটা এখনো ইনাদের আসেনি। তো এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক আগের, যেহেতু অবশ্যই আমার নবীর সাথে সাক্ষাৎ হবে, যেহেতু ইনারা নবী রয়েছেন।
বেশক
তো দেখেন নবীর ইশক কতটুকু। আজকে আমরা কারোর সাথে সাক্ষাৎ হলে সর্বপ্রথম তার কথাই জিজ্ঞেস করি যাকে বেশি মহব্বত করি।
জি।
আজকে আমরা নিজের মহব্বতের বহিঃপ্রকাশ কিভাবে ঘটাবো? আজকে আমাদের আল্লাহ তাআলার পানা বিভিন্ন ব্যক্তিবর্গদের নাম, দুনিয়াবি হ্যাঁ ব্যক্তিবর্গদের নাম স্মরণ থাকে, কিন্তু আমার নবী সাহাবায়ে কেরামের নাম, আউলিয়া কেরামের নাম মুবারক, স্বয়ং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক, আমার নবীর আব্বুজান আম্মিজানের নাম মুবারক, পরিবারবর্গ যারা সাহাবায়ে আহলে বাইতে আতহার রয়েছে, যারা পবিত্র আমাদের আম্মিজান রয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, এর আজওয়াজে মুতাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, যাদের কদমে আমাদের আমাদের জান আমাদের নসল কুরবান, তো ইনাদের নাম মুবারক আমরা সবাই অনেকে জানি না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
তো আমাদের উচিত স্মরণে উঠা থাকা, স্মরণে ওঠা থাকা যেটা আল্লাহ পাকের প্রিয় মাহবুবের স্মরণ হয়ে থাকে।
সুবহানাল্লাহ।
সেজন্য এই বুজুর্গ হযরত সাইয়্যিদুনা আবুল মুজাফফর বিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ খায়াম সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি তিনি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হতে আরজ করলেন, হে নবী আল্লাহ, আপনি কি আমার নবীর সাথে দিদার করেছেন?
সুবহানাল্লাহ,
তিনি ইরশাদ করলেন, জি অবশ্যই। আমি আরজ করলাম, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শোনা এমন কোনো মুখ নিঃসৃত কোনো বাণী মুবারক যদি থাকে তবে আমাকে বলুন, যেন আমিও আপনার সনদে আমি বয়ান করতে পারি। তো তারা বললেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো তার অন্তরকে আল্লাহ পাক কপটতা থেকে এমনভাবে পবিত্র করা হবে যেভাবে পানি দ্বারা কাপড়কে পবিত্র করা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অর্থাৎ পানি দিয়ে কাপড়কে পবিত্র করার কারণে যেরকম পরিষ্কার হয়ে যায়, তদ্রূপভাবে আল্লাহ পাক ওই বান্দার অন্তরকে কপটতা থেকে, অর্থাৎ যে কৃপণতা, অন্তরে যেগুলো রোগ রয়েছে, রোগ ব্যাধি রয়েছে, মানুষের প্রতি হিংসা করা, কপটতা করা, মানুষকে মানুষের ব্যাপারে খারাপ ধারণা করা, হ্যাঁ, মুসলমানের বিষয়ে খারাপ হিংসা বিদ্বেষ, অন্তরের মধ্যে যে খারাপ যেগুলো রোগ রয়েছে যেগুলোর কারণে সুখ থাকে না, সুখ জিনিসটা তাদের অন্তরে থাকে না, শুধু ইনি থাকে শুধু আরেকজনের মধ্যে হিংসা করার বিষয়ে, আরেকজনের বিষয়ে ক্ষতি করার, আরেকজনের বিষয়ে শুধু চিন্তা করবে, খারাপ ধারণা, এই মনে এটা করছে।
ময়লা কাপড় রাখা গেল, পোষণ করা, ক্ষতি করার বিষয়ে।
তো এরকম খারাপ যে অন্তর রয়েছে, মিথ্যা, কপটতা ইত্যাদি যে গুনাহপূর্ণ যে দিল রয়েছে, অন্তর রয়েছে, ওই গুনাহপূর্ণ অন্তর থেকে আল্লাহ পাক তাকে পবিত্র রাখবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং এছাড়া যে ব্যক্তি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, যেটা আমার আমির আহলে সুন্নাত মাদানী চ্যানেলে সবসময় পড়ে থাকে, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, এই দুরূদ পাকটা আল কাউলুল বাদি দ্বিতীয় খণ্ডের দুইশো সাতাত্তর পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে, যেটা দাওয়াত ইসলামের মধ্যে পাঠ করা হয় মাদানী চ্যানেল এবং বিভিন্ন স্থানের মধ্যে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এই দুরূদ পাক যে ব্যক্তি পাঠ করবে সে নিজের জন্য রহমতের সত্তরটা দরজাকে খুলে নিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শাহরুখ ভাই শুনে অবাক হয়ে যাবেন, আল্লাহ পাকের একটা রহমত, আল্লাহ পাকের একটা রহমত এমন বড় যে হযরত সাইয়্যিদুনা জিবরিল আমিনকে আসমান জমিনের মধ্যে যা কিছু আছে তা গণনা করতে দেয়া হলো, যত ধুলোবালি আছে সবগুলো গণে ফেললো, আসমানের মধ্যে যা কিছু সবগুলো গণে ফেললো, কিন্তু তাকে যখন আল্লাহ পাকের একটা রহমতকে যখন গণার জন্য যখন দেয়া হলো আল্লাহ পাকের রহমতকে, তখন সে গনতে বাস শেষ পর্যন্ত তিনি স্যালেন্ডার হয়ে গেলেন। তিনি বলেন, হে আল্লাহ, এটা আমার দ্বারা সম্ভব না, হে আল্লাহ তোমার রহমত তো অসীম।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ পাকের রহমতের কেমন দেখেন শাহরুখ ভাই, যদি কোনো বান্দা সচ্চি অন্তরে অর্থাৎ সত্য অন্তরে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোনো বান্দা যখন তওবা করে নেয়, হে মওলা, অনেকদিন চোখের গুনাহ করেছি, আজকে থেকে চোখের গুনাহ করবো না, এই চোখ দিয়ে কাবা শরীফ দেখবো, এই চোখ দিয়ে কোরআন পাক দেখবো, এই চোখ দিয়ে শুধু সবুজ গম্বুজ শরীফ জিয়ারত করবো।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
স্বপ্নের মধ্যে অনেক কিছু দেখি, হে আল্লাহ আজকের পর থেকে আমি গান বাজনা, খারাপ ভিডিও বা অশ্লীল বিষয় থেকে আমি চোখকে বাঁচিয়ে রেখে হে আল্লাহ আমি তওবা করছি, বলা মাফ করে দাও, আজকের পর থেকে আমার এই চোখ যেন রাত্রি যখন ঘুমাবো তখন যেন আমার নবীর দিদার নসিব হয়।
দিদার হয়ে যায়। সুবহানাল্লাহ, আমিন আমিন,
আমার নবীর দিদার নসিব হওয়া এটা রহমত নাকি?
অবশ্যই রহমত।
গুনাহ থেকে বাঁচা, তওবা করলে আল্লাহ পাক যে নিজের রহমতে তাকে মাফ করে দিয়ে তার পূর্ববর্তী গুনাহকে মাফ করে দিয়ে ওই গুনাহগুলোকে নেকির মধ্যে পরিবর্তন করে দেয়া, এটা রহমত নাকি?
সুবহানাল্লাহ,
যখন কোনো বান্দা গুনাহ করে আল্লাহর দরবারে তওবা করে, তখন আল্লাহ তাআলার প্রিয় মাহবুব ইরশাদ করেন, আত-তাইবু মিনাজ যামবি, গুনাহ থেকে তওবাকারী এমন হয়ে থাকে কামান লা যামবালা, যেন সে কোনো গুনাহই করেনি। শাহরুখ ভাই, এটা কত গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা মানে মানব হিসেবে, মানুষ হিসেবে গুণ অনেক সময় গুনাহ করে ফেলি নফসের তাড়নায় পড়ে।
নফসের দোকায় পড়ে জি।
তো আল্লাহ পাক মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, কোরআন পাকের মধ্যে রয়েছে আল্লাহ পাক মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন। হ্যাঁ, কখনো ভুল হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তি সৌভাগ্যবান শাহরুখ ভাই, যে ব্যক্তি ভুল হওয়ার পর স্বীকার করে নত হয়, এটা তার মধ্যে অনুভূতি আসে যে হ্যাঁ আল্লাহ আমার ভুল হয়ে গেল, হ্যাঁ আল্লাহ আমার এই এই গুনাহ থেকে আল্লাহ আমি মাফ চাচ্ছি। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে কোনো বান্দা যখন আল্লাহ পাকের নাফরমানি করে, যখন তওবা এখনো করেনি, শুধু অন্তরের মধ্যে অনুশোচনা জাগছে, আল্লাহ পাক ওই অনুশোচনার কারণে তাকে মাফ করে দেয়।
সুবহানাল্লাহ, আল্লাহ
মানে তওবা করবে, করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। আল্লাহ পাকের রহমত কত বড়!
সুবহানাল্লাহ,
আল্লাহ পাকের রহমত দুরুদ পাক পাঠকারীর জন্য এমন নাজিল হয় যেরকম যে একটা দুরুদ পাক পাঠকারীর জন্য শুধুমাত্র সাল্লাল্লাহু আলা মুহাম্মদ পাঠ করলে আল্লাহ তো সত্তরটি রহমত মানে এমন যেন না বুঝি যে আমাদের ঘরের দরজার মধ্যে ছোট ছোট মানে পাঁচ ফিটের পাঁচ ফিট বাই তিন ফিটের যেগুলো দরজা রয়েছে এমন দরজা, নাউজুবিল্লাহ, এমন দরজা নয়, আস্তাগফিরুল্লাহ।
সত্তরটি রহমতের দরজা।
রহমত এমন একটা রহমতের দরজার পরিধি আমরা করতে পারবো না, এটা বোঝার জন্য বলা হয়েছে। অথচ শাহরুখ ভাই, যদি দুনিয়ার মধ্যে যত গুনাহগার রয়েছে, কসম আল্লাহ পাকের, আল্লাহ পাক যদি ইচ্ছা করে আল্লাহ পাকের একটা রহমত দিয়ে দুনিয়ার সকল গুনাহগারকে মাফ করে দিতে পারে।
সুবহানাল্লাহ, কতই বড় রহমত আমার আল্লাহ।
কিয়ামতের দিন এমন ব্যক্তি আসবে না, আল্লাহ পাক উনি বান্দা গুনাহ এমন বেশি নিয়ে আসবে যে সে লজ্জার কারণে সে মুখ দেখাতে পারবে না। এমন ব্যক্তি আসবে আল্লাহ পাকে সে কোনো গুনাহ, কোনো আমলও করেনি, শুধু আল্লাহ পাকের মাস রহমত এমন মানে জোশ আসবে, তার বিনয়, তার যে অনুশোচনা, আমি আর রবের কাছে আমি কিভাবে উপস্থিত হব, আমার তো গুনাহ ব্যতীত কিছু নেই। তখন সে অনুশোচনা নিয়ে যখন আল্লাহ পাকের দরবারে মানে হেঁচড়িয়ে হেঁচড়িয়ে যাবে, যখন তার হিসাব নেওয়া হবে, তখন আল্লাহ পাকের রহমতের জোশ চলে আসবে। এমন ব্যক্তি থাকবে যার কোনো নেক আমল নেই, কিন্তু মুসলমান ছিল, আমার নবীকে মহব্বত করতো, আল্লাহকে মহব্বত করতো, তার আমল নামার মধ্যে কোনো নেক নেকি আমল নেই, গুনাহ ছিল, কিন্তু আল্লাহ পাকের রহমত এমন বেশি যে এটা সবার ক্ষেত্রে নয়।
কি নেই,
এই বলে যে এটা নয় যে আমি আজকে থেকে গুনাহ নামাজ কালাম ছাড়ে দিয়ে শুধু গুনাহ, এমন নয়।
নাউজুবিল্লাহ, এমনটা নয়।
আল্লাহ পাকের রহমত আলোচনা করছি, মানে এটা আল্লাহ পাক কোটির মধ্যে, লাখের মধ্যে, হাজারের মধ্যে, শতের মধ্যে যাকে ইচ্ছা করে। আমাদের চলতে হবে শরীয়তের উপর, আমাদের পড়তে হবে নামাজ, বাঁচতে হবে গুনাহ থেকে, চলতে হবে শরীয়তের উপর। এগুলো করার পর সত্ত্বেও কিয়ামতের দিন আল্লাহ পাকের রহমতে জান্নাত পাবো ইনশাআল্লাহ, আমার নবীর উসিলায়।
সুবহানাল্লাহ,
এমন ব্যক্তি থাকবে যার কোনো নেক আমল থাকবে না, কিন্তু আল্লাহ পাকের রহমত এমন বেশি হবে যে ওই বান্দাকে আল্লাহ পাক তার আল্লাহ পাকের মাস রহমতে তাকে হিসাব ছাড়া জান্নাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
এমন ব্যক্তি থাকবে যে যার কোনো মানে এমন কোনো উসিলা নেই যে তার মধ্যে কোনো বাস তার আমল দিয়ে তার মুক্তিনামা হবে, তার আমল দিয়ে মুক্তিনামা হবে, এমন কোনো তার মধ্যে আমল নেই। কিন্তু ফেরেশতারা যখন তার শরীরের মধ্যে কোনো আমল পাবে না, আল্লাহ পাক হুকুম দিবে তার জিহ্বার মধ্যে দেখো। তখন ফেরেশতারা শুধু জিহ্বার মধ্যে খুঁজে দেখবে সে আল্লাহ পাকের বিসমিল্লাহ শরীফ নাম মুবারকটা মহব্বত সহকারে নিয়েছিল জীবনে একবার।
সুবহানাল্লাহ,
এই বিসমিল্লাহির রহমানির রহিম এই নাম মুবারক যে রহমত নিয়ে নিয়েছিল, আল্লাহ পাক হুকুম দেবে আমার বান্দা তো আমার রহমান আমার রহিমের নাম মুবারক নিয়েছে, আমি কিভাবে তাকে জাহান্নামে দিব?
হাই হাই আল্লাহ আল্লাহ,
তখন আল্লাহ পাকের রহমতের জুস চলে আসবে, তাকে হুকুম হবে তাকে জান্নাতে নিয়ে।
কেমন অবস্থা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আল্লাহ পাকের রহমত এমন বেশি কাদের জন্য? আল্লাহ পাকের রহমত তাদের জন্য যারা আল্লাহ পাকের দরবারে নত হয়। থাকবে এমন ব্যক্তি থাকবে যাদের আমল বেশি থাকবে, কিন্তু তারপরও তারা জাহান্নামে যাবে। এক হুজুর রহমতুল্লাহ তাআলা কিয়ামতের দিন আসবে, আল্লাহ পাক তাকে ইরশাদ করবেন, আমার রহমতে আমার দয়াতে তোমাকে জান্নাতে দেয়া হলো। সে বলবে, হে আল্লাহ, আমার এত বছরের ইবাদত, আমি এতগুলো নামাজ পড়ছি, ইবাদত করছি, তাহাজ্জুদ পড়ছি, দান করছি, খায়রাত করছি, মসজিদের মধ্যে ফ্যান এটা আমি দিছি, এটা করছি, এটা আমলগুলো কোথায় যাবে? যখন সে এরকম নিজের আমলকে নিয়ে যখন গণনা করবে না, তখন আল্লাহ পাক এর পক্ষ থেকে ওই আমল অনুযায়ী হুকুম হবে। আল্লাহ পাক তার ওই আমল অনুসারে তখন তাকে তার হিসাব নিবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমি তোমার রহমতে জান্নাত পেতে চাই না, আমি তো আমি অনেক আমল করছি না, এই আমলগুলো কোথায় যাবে? বিতে যাবে না, না, তাহলে আমার আমলে আমাকে জান্নাত দাও। তখন সে যখন এভাবে বলবে, নিজের আমলে বাহাদুরি করবে, তখন আল্লাহ পাক হুকুম দিবে, তার সারা জীবনের আমলকে এক পাল্লায় রাখো, ফেরেশতারা রাখবে।
বাহাদুরি করবে,
তখন শরীরের মধ্যে যতগুলো নিয়ামত দিয়েছেন আল্লাহ পাক, হ্যাঁ, যদি আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের রহমত, এগুলো যদি তোমরা যদি গণনা করো, তুমি জীবনে কখনো গণনা করে পুরা দুনিয়ার মানে শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষ মিলে যদি জিন ফেরেশতা সকল সৃষ্টিকুল মিলে যদি আল্লাহ পাকের নিয়ামতকে, আল্লাহ পাকের রহমতকে যদি গণনা করে, কখনো গণনা করে শেষ করতে পারবে না।
শেষ করতে পারবে না। আল্লাহ,
আল্লাহ পাক এটা হুকুম দিয়ে দিয়েছে। তো আল্লাহ পাকের রহমত এ সে জান্নাত নিতে চাচ্ছে না, সে চাচ্ছে নিজের আমলে। এটা চাইবে কি আমাদের দিন এরকম এক ব্যক্তি আসবে, তখন তাকে বলা হবে তার সারা জীবনের আমলকে এক পাল্লা রাখো, আর তার শুধুমাত্র আল্লাহ পাক যে তার শরীরের মধ্যে যতগুলো নিয়ামত, ইমানের নিয়ামত, আমার নবীর উম্মত হওয়া এটা নিয়ামত, মা বাবা নিয়ামত, চোখ নিয়ামত, জেহেন নিয়ামত, চোখ নিয়ামত, কান নিয়ামত, হাত নিয়ামত, সব নিয়ামত।
পুরো সমস্ত আপাদমস্তকই তো নিয়ামত,
তো চার মাত্র শুধুমাত্র একটা নিয়ামতের হিসাব নেবে। এক পাল্লার মধ্যে সারা জীবনের ইবাদত, এত বছরের ইবাদত রাখবে, আর এক পাল্লার মধ্যে শুধুমাত্র চোখের নিয়ামতের হিসাব রাখবে। যখন চোখের নিয়ামতের হিসাব রাখা হবে, তখন সাথে সাথে চোখের নিয়ামতের হিসাবটা তার সারা জীবনের আমলকে নিচু করে দেবে, চোখের নিয়ামত হিসাবটা এটা বেড়ে যাবে।
ওই দাঁড়ি পাল্লাটা।
অর্থাৎ চোখের নিয়ামতের হিসাবের কাছে ওই যে সারা জীবনের আমল, এগুলো সবগুলো ধূলিসাৎ হয়ে যাবে। তখন হুকুম দেওয়া হবে, আমার বান্দাকে আমার ন্যায় পরায়ণ বিচার অনুসারে, আমার বান্দাকে আমার ন্যায় পরায়ণ বিচার অনুসারে তাকে জাহান্নামে দেওয়া হোক।
সুবহানাল্লাহ,
তখন ফেরেশতারা যখন জাহান্নামে ফেরেশতারা যখন চলে আসবে, তখন সে কান্নাকাটি শুরু করে দেয়, হে আল্লাহ, হে রব্বে কায়নাত, হে রহমতওয়ালা রব, হে রহিম, হে রহমান, হে আল্লাহ, জীবনে কেউ তোমার রহমত ছাড়া জান্নাত যেতে পারবে না।
বেশক,
হে আল্লাহ, জীবনে কেউ তোমার রহমত ছাড়া জীবনে সারা জীবন আমল করলেও কখনো জান্নাত যেতে পারবে না, তোমার রহমত ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না। হে আল্লাহ, তোমার রহমতে আমি জান্নাতে যেতে, হে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ বেয়াদব হয়ে গেছে, মাফ করে দাও। তখন সে আল্লাহ পাকের দরবার বিনয় করবে, নত হবে, অনুশোচনা জাগবে। তখন আল্লাহ পাক আবার ইরশাদ করবে, আমার বান্দাকে আমার মাহাজ শুধুমাত্র আমার রহমতের তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো রহমত ইলাহি এমন, আল্লাহ পাকের রহমত এটা আসলে বাহানা তালাশ করে, কোনো বাহানা, কোনো একটা বাহানা দিয়ে তার জান্নাত।
বেশক বেশক, আল্লাহ পাক তাকে জান্নাতে বানিয়ে দিবেন।
তো এটা রহমত প্রাপ্তির উত্তম একটা মাধ্যম হচ্ছে আমার নবীর উপর দরুদ পাক পাঠ করা। কারণ আমার নবী ইরশাদ করলেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার নবীর উপর একবার দরুদ পাক পাঠ করে, আল্লাহ পাক তার উপর একবার নয় দশ বার রহমত নাযিল করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা শাহরুখ ভাই, এটা বলুন, আল্লাহ পাকের রহমত যদি অসীম হয়ে থাকে, যেটা গণনা করে আমরা শেষ করতে পারবো না, তো আল্লাহ পাকের রহমত, একটা রহমত যদি তাকে জান্নাতে বানাতে যদি যথেষ্ট হয়, শুধু তাকে না, একজনকে নয়, পুরা দুনিয়াবাসী আল্লাহ পাক যাকে ইচ্ছা করে একটা রহমতে সবাইকে জান্নাত দিতে পারবে। এটা আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক রহমতওয়ালা।
বেশক বেশক। কিতাবের মধ্যে নাসির ভাই এটাও এসেছে, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করছেন যে বান্দাকে যারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত রয়েছে তাদেরকে বলছেন যে যে বান্দা যদি সারা জীবন ইবাদত এবং রিয়াজতের মধ্যে দিয়ে কাটায়, আর আল্লাহ তাআলার একটি রহমত যদি আল্লাহ তাআলা দান করেন, তাহলে একটি রহমত তার সারা জীবনের ইবাদত যা আছে না তার চেয়েও বেশি হয়ে যাবে। এত বেশি আল্লাহ তাআলার রহমত এত বেশি। তো একটি রহমতের কারণে যদি বান্দার সারা জিন্দেগির ইবাদত রিয়াজতের চেয়েও বেশি হয়ে যায়, তাহলে আপনি যেটি বলছেন এই আমার নবীর উপর দুরূদ পাক পাঠ করার কারণে দশটি রহমত নাজিল হচ্ছে। আল্লাহ তাআলা যদি বান্দার উপরে একটি রহমতের কারণে এমন অবস্থা হয়ে যায়, তাহলে দশটি রহমতের কারণে কি অবস্থা হবে বান্দার? আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আমির সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার অনেক সুন্দর একটা রিসালা, মিষ্ট ভাষা। ওই মিষ্ট ভাষা রিসালার মধ্যে আমার আমির সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া লিখেছেন দুরুল মুখতারের উদ্ধৃতি দিয়ে, যদি কোনো বান্দা দুরুদ পাক পাঠ করে, ওই দুরুদ পাক যদি আল্লাহ পাক কবুল করে নেন, তবে আল্লাহ পাক তার আশি বছরের গুনাহকে মাফ করে দেবেন।
জি, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
আচ্ছা, দুরুদ পাক শুধু নয় রহমত প্রাপ্তির মাধ্যম, এটা হচ্ছে উঁচু পর্যায়ের একটা আমল, যেটা আমরা সাধারণ জনতা এবং যে কেউ মানে অজু থাকতে অজু থাকলে পড়া উত্তম, অজু থাকলে পড়তে পারবো, বসা অবস্থায় পড়তে পারবো, শোয়া অবস্থায় যখন পা সংকুচিত করে তখন পড়তে পারবো, হাঁটা অবস্থায় পড়তে পারবো।
করতে পারি,
আচ্ছা, দোকানদারি করছি না, তখন হাতের মধ্যে কাউন্টার রেখে এখন কাস্টমার আসছে না, এখন বসে বসে পড়তে পারবো। আচ্ছা, আমি যাচ্ছি চাকরিতে, চাকরিতে যাওয়ার মাঝপথে পড়তে পারবো।
সুবহানাল্লাহ,
আচ্ছা, যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য, তো নামাজ পড়তে মাঝপথে পড়তে পারবো।
তখনও পড়তে পারবো।
আচ্ছা, সুন্নত পড়লাম, সুন্নত পড়ার পরে পাঁচ মিনিট সময় বাকি আছে, ওই সময় পড়তে পারবো। আচ্ছা, আমি যাচ্ছি কলেজে, কলেজে যাওয়ার সময় গাড়ির মধ্যে জ্যাম লেগে গিয়েছে, অথবা গাড়িতে উঠে বসে গেলাম সিটে, পুরা কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা তো যেতে হয়। এটা যেতে হয় না এমন ব্যক্তি খুবই কমই রয়েছে না। মানে আমরা যে যেখানে চাকরিতে যাই, কলেজে যাই বা যে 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 ইনস্টিটিউটে যাই, আমরা অবশ্যই আমাদের গাড়ি গাড়ির মাধ্যমে বা কোনো এরকম আরোহ আরোহণ হতে হয় স্বাভাবিক। তো ওই সময়ের মধ্যে আমরা বসে থাকি সিটের মধ্যে, কাউন্টার হাতে থাকবে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা, যে কোনো দুরূদ পাক পাঠ করতে থাকবো। তো দুরূদ পাক এটা উত্তম একটা মাধ্যম রহমত প্রাপ্তি। এরকম আরেকটা বড় মাধ্যম হচ্ছে ইনদা যিকরি সালিহিনা তানজিল রহমা, যখন কোনো নেককার বান্দাদের আলোচনা হয়, শুধু ডিসকাস হওয়াটা, জাস্ট আমি আপনি কোনো আল্লাহর ওলি, আমার সিদ্দিক আকবর, আমার ফারুক আজম, আমার উসমান গনি, মৌলা মুশকিল কুশা, অথবা আমার হুজুর গৌস পাক, বড় বড় আল্লাহর ওলিদের আলোচনা আলোচনা করা, ইনাদের শান, ইনাদের সম্মান বিষয়ে আলোচনা করা, এটা তানজিল রহমা, রহমত অবতীর্ণের মাধ্যম।
আলোচনা, সুবহানাল্লাহ, আলোচনা, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
তা আচ্ছা, আল্লাহর ওলিদের আলোচনা করা যদি রহমত প্রাপ্তির মাধ্যম হয়, তবে আল্লাহর ওলিদের মাজারে যাওয়া এটা কত বড় রহমতের মাধ্যম হবে।
শাহরুখ ভাই, তো ইনাদের অনুপস্থিতিতে যদি রহমত নাজিল হয়, ইনাদের আলোচনা করার মাধ্যমে, ইনাদের যেখানে ইনাদের সশরীরে অবস্থান করছে মাজারে পাক, ওখানে গেলে রহমত প্রাপ্তি কেমন হবে?
উপস্থিতি করলে কেমন অবস্থা হবে?
আচ্ছা, ওখানে রহমত প্রাপ্তি হলে দোয়া কিভাবে কবুল হবে, তওবা কিভাবে কবুল হবে?
আল্লাহ আল্লাহ,
তো আল্লাহর ওলিদের দরবারে গেলে তওবা কবুল হয়। আমরা যারা ভুগছি, আমরা পেরেশান, আমার দিলে শান্তি নেই, আমার পেরেশানি, আমার অভাব, তা আমরা আল্লাহর নেক বান্দাদের দরবারে যাই, ওখানে গিয়ে আমরা দুই রাকাত নফল নামাজ, হাজত নামাজ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য পাঠ করার পর আমরা আল্লাহর ওলিদের ওসিলা নিয়ে দোয়া করি, দুরুদ পাক পরে এনাদের দুরুদ পাক এবং জিয়ারত করে এই সওয়াবগুলো আল্লাহর ওলিদের মুবারক রুহ মুবারক আমরা ইসাল করি, ইনাদের উসিলা নিয়ে দোয়া করি।
সুবহানাল্লাহ,
তো আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যদি রহমত হয়, তো আল্লাহর ওলির সংস্পর্শ, আল্লাহ আল্লাহ পাকের ওলিদের সোহবত। আমরা জিজ্ঞেস করি শেখ সাদি রহমতুল্লাহের কাছ থেকে, আল্লাহর ওলিদের সাথে বসলে কি লাভ হবে? তিনি উত্তর দেয়, এক জামানা সোহবতে বা আউলিয়া, কিছুক্ষণ নেক বান্দা আল্লাহর ওলিদের, আল্লাহর বন্ধুদের সংস্পর্শে শুধু বসে থাকা, শুধু জাস্ট বসে থাকা, বসে থাকা আল্লাহর ওলিদের, আল্লাহর নেক বান্দাদের।
আল্লাহ আল্লাহ, সংস্পর্শে বসা,
এক জামানা সুহবতে বা আউলিয়া, এটা ফার্সিতে পন্থী, এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া, একশো বছর নির্ভেজাল ইবাদত করার চেয়ে অধিক উত্তম হচ্ছে আল্লাহর ওলিদের কদমে বসে থাকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একশো বছর ইবাদত, নফল ইবাদত করলে যে সওয়াব, তার চেয়ে আরো বড় সওয়াব হচ্ছে আল্লাহর ওলিদের সংস্পর্শে বসে থাকা।
আল্লাহু আকবার, আল্লাহু
তো এইভাবে দুরূদ পাক পাঠ করা রয়েছে, কোরআন পাকের তিলাওয়াত করার সময় রহমত নাজিল হয়, সাদকা করার সময় রহমত নাজিল হয়, মা বাবার চেহারার দিকে রহমতের নজরে তাকালে এটাও রহমত।
নিশ্চয় তখন আল্লাহ তাআলার রহমত নাজিল হয়।
তো এটার উত্তম মাধ্যম যেটা আমরা সহজে করতে পারি, যেটার আমাদের যেটা এপিসোড, আমাদের অনুষ্ঠানের যেটা মূল একটা যেটা বিষয় টপিক, ওটা হচ্ছে কি দুরুদ পাক পাঠ করলে আল্লাহ পাক একবার পাঠ করলে দশটি রহমত, কখনো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ পাঠ করলে সত্তরটা রহমতের দরজা খুলে যাবে, কখনো একবার পাঠ করলে দশ বার, দশ বার পাঠ করলে একশো বার, একশো বার পাঠ করলে তাকে তার চোখের মধ্যে, তার দুই চোখের মাঝখানে লিখে দেবে এই ব্যক্তি মুনাফিকি এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, এবং এই ব্যক্তিকে কিয়ামতের দিন শহীদের সাথে উঠানো হবে।
সেটা হচ্ছে বিষয় আল্লাহ তাআলার জাহান্নাম
তো এরকম দুরুদ পাকের ফজিলত তো এমন বেশি রয়েছে না, দুরুদ পাকের ফজিলত আমরা যদি শুধু পড়তে থাকি কখনো শেষ হবে না, বলতে থাকলে শেষ হবে না।
শেষ হবে
আমাদের উচিত, আমরা তো অনেক সময় শুনে থাকি, তো কম শুনি আমল বেশি করি।
ইনশাআল্লাহ করিম। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রহমত প্রাপ্তির মাধ্যম এই অনুষ্ঠান আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিছুটা হলো কিতাব দেখে আলোচনা করে উপস্থাপন করার। তো আল্লাহ তাআলা আমাদের এই আলোচনাটুকু কবুল করে নিক এবং আমাদেরকেও নিয়মিত দুরুদ পাঠকারী এবং আল্লাহ তাআলার রহমত কিভাবে মাধ্যম খুঁজে যায় সেগুলো তালাশ করার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল করিম। আগামী অনুষ্ঠানে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।